ছেড়ে দিয়ে রাস্তায় যুবতী যুবতী আমার মেয়ের মতো যুবতী যুবতী আমার বোনের মতো যুবতী যুবতী আমার ভাবির তারা রাস্তায় শুধু এমনি করে চলে ওরে আমার যুবতী মেয়েরা ও আমার যুবতী বোনেরা রে আমার ভাবিরা জালসার নাম করে এসে দোকানে আড্ডা মারো শোনো যারা রাস্তায় আড্ডা মেরে বেড়ায় যারা রাস্তায় বেহায়া চলে যারা অঙ্গ করে না কেন আমার আল্লা তো বলেছেন রে জগতের নর নারীরা তোমরা তোমাদের সারাম গায়ের হেফাজত করো তোমরা তোমাদের গুপ্তঙ্গের হেফাজত করো কিন্তু ভাই যান আজকে আমার মেয়ে আপনার মেয়ে আমার বোন আপনার বোন যারা রাস্তায় বেহায়া বেপরদা হয়ে রূপচর্চা করে রাস্তায় রঙ্গ করে হাঁটে শুনেলিন তাদের কি শাস্তি জাহান্নামের মধ্যে ভাই আমার আল্লা জিবিরাইলকে একদিন ডেকে বলেন অগ জিবিরাই আমার পেয়ারা হাবিব নবী মোহাম্মদের কাছে যাও আর আমার নাবিকে সঙ্গে নই লইয়া আমার সার্বভৌমত্ব সব সফর করিয়ে দাও সেই সফরটাকে বলা হয়েছে মেরা সেই সফরটাকে কি বলা হয়েছে কি বলা হয়েছে আমার আল্লাহ বলেন জিবিরাইল গ জান্নাতে জাহান নাম কোথায় কি আসে সমস্ত কিছু আমার রসুলকে দর্শন করিয়ে দাও বিশ্ব ভ্রমণ করিয়ে দাও জান্নাত চাও দেখিয়ে দাও জাহান্নাম তাও দেখিয়ে দাও কেন এই জান্নাত এই জাহান্নামে আমার নাপি রুমতুমতি ছাড়া অন্য কাউরি পাঠানো হবে না সেহু তো আমার নাবিকে জান্নাত চাও দেখিয়ে দাও আমার রসুনকে জাহান্নামটাও দেখিয়ে দাও বৈ গ জাহান্নাম শব্দটি যখন মুখ দিয়ে বেরো হয় মনে হয় সারা অঙ্গ কেঁপে ওঠে বন্দুরেব রসুলকে যখন জাহান নামে দেখা জাহান নাম দেখাতে নিয়ে গেলেন যখন জাহান নাম দেখাতে নিয়ে যায় জাহান নামের কাছাকাছি যাওয়াতে দেখতে পাওয়া গেল শুনতে পাওয়া গেল জাহান নামের ভিতর থেকে বিকট বিকট আওয়াজ বেরো সেই আওয়াজ কোনো গাধার নয় সেই আওয়াজ কোনো ঘোড়ার নয় সেই আওয়াজ কোনো উঠের নয় সেই আওয়াজ পুরুষের নয় জাহান নামের ভিতর থেকে যে আওয়াজ বেরিয়ে আসছে সেই আওয়াজ যেন মহিলাদের আওয়াজ ভিতর থেকে বিকট আওয়াজ বেরিয়ে আসছে রসুলের কানের মধ্যে যে আওয়াজটা লাগলো সেগুলো যেন যুবতী সুন্দরী রমণীদের আওয়াজ ভাই সেই আওয়াজটা কিসের আওয়াজ এর লোহার হাতুড়ে দিয়ে পিটাচ্ছে তার আওয়াজ নাকি না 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 তবে তাদের গলায় ফাঁস দিয়ে টাঙছে তার আওয়াজ নাকি না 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 তাদের আওয়াজটা কিসের আওয়াজে রে একজন নারী যখন তার গর্ভ প্রসব করে গর্ভ প্রসাবের সময় যে আওয়াজ হয় যাকে আমাদের শেরসা ভাষায় বলা হয় এই আওয়াজ যেন তাদের ভিতর থেকে বের হচ্ছে বিকট আওয়াজ ভাই আমার বয়স যখন এগারো বা দশ এগারো বছর ছিল তখন আমি ওই আওয়াজ শুনেছি তো ওই আওয়াজ আমি দু রকম শুনেছি তো যেই মেয়েরা পাঁচক নমাজ পড়ে যাকে আল্লাহ এবং তার রসুলের ভাষায় বলে স লেহা আল্লাহ এবং তার রসুলের ভাষায় যেই মেয়েগুলিকে বলা হয় স লেহা কী বলা হয় জোরে বলি কি বলা হয় স লেহা ওই সলেহা নারীর যখন প্রসাদ যন্ত্রণা আসে সলেহা নারীর যখন যেই নারী দিনদার ইমানদার পাঁচক নামাজি ওই নারীর যখন প্রসাব যন্ত্রণা আসে তখন ও আওয়াজ করে ও কি আওয়াজ করে আল্লাহ আর সহ্য হয় না আর সইতে পারি না মা বুধগ তুমি তো রাহামা তুমি তো আম্মা দোয়া করে আব্বাকে দোয়া করতে বলো মনে হয় আমি আর বাজবো না মাগ একটু দোয়া করো আল্লাহ একটু দয়া করো এই বলে ওই মেয়েটার মুখ থেকে আওয়াজে বেরো হয় কিন্তু যেই মেয়েটা যেই নারীগুলি হলো বেহায়া বেপরদা পশ্চিমকারে বলে পূর্বকারে বলে ভাই যান বন্ধুরে এমনি করে যারা আল্লাহ যারা তসলিমার পায়ে আছে যারা বাজারে ঘাটে রাস্তায় অরঙ্গ করে চলে ওই মহিলাগুলির সময় আল্লাহ শব্দ বের হবে না আলমিন দয়া কর এমনও শব্দ বের হবে না ওদের যখন প্রসব যন্ত্রণা আসে ওদের আওয়াজটা কেমন হয় ওদের আওয়াজটা যেমন এখানে বিকট ওদের আওয়াজটা হবে ওই ভিতরে বিকট জাহান্ন এক জায়গায় পড়ছুন কি খান্ডার নাম করেছে কুমারগঞ্জের ওইদিকে তো একদিন কুন্ডের থেকে জালসা শুনে চলে আসছি তো জালসা শুনে আস্তে আস্তে ওস্তায়ীরা আমাকে সাইকেলে করে লেগেছে তো জালসা শুনে আস্তে আস্তে খুবই একটা মেয়ে লোক চিল্লেছে দেখেছে ভাই কি হয়েছে তোমার চেঁড়া মিলা দাও হ্যাঁ কি হবে তুই বুঝতে পারিস না খাবার লক্ষ্য থাক মানুষ শুনলে কি হবে খালি এটা হলো এটা হলো ওই মহিলার আওয়াজ কোন মহিলার আওয়াজ যারা আল্লাহ চেনে না যারা পশ্চিম বোঝে না যারা কোনোদিন সঠিক টাইম মতো সিস্তা দেয় না ওই মহিলাদের আওয়াজ হলো এটা ঠিক জাহান্নামের নামের ভিতরে এমনই বিকট ওই মহিলাদের আওয়াজ হচ্ছে আমার নবী আল্লাহর নাবিব দয়ার নাবিব বিশ্বের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী জিবরাইলকে প্রশ্ন করে বলেন ওগো আল্লাহর ফেরেশতা জিবরাইল এই যে মহিলারগুলির আওয়াজ এই মহিলাগুলির কী এমন এরা কী এমন অন্যায় করেছে এদের কী এমন শাস্তি দেওয়া হচ্ছে এদের আওয়াজ কেন তাদের কী এমন জাহান নামের ভিতরে শাস্তি দেওয়া হচ্ছে রশ্মভাই যান জিবিরাইল উত্তর দিয়ে বললেন না বিগ এই মহিলাগুলি ওই মহিলা এই মেয়েগুলি ওই মেয়ে এই নারীগুলি ওই নারী যারা আল্লাহর জামিনে বেহায়া বেপর হয়ে চলেছে যারা নিজের অঙ্গ প্রতঙ্গের হেফাজত করে নাই যারা দেওয়ার ভাসুর মানে নাই যারা পর পুরুষ বলে কোনো লজ্জাবোধ করে নাই ওই রাস্তা দিয়ে রঙ্গ করে হেঁটে গেছে আর রহিমের মিজাজটা খারাপ হয়েছে ভাবে রাস্তায় চলেছে যেন বয়স্ক বয়স্ক থেকে নিয়ে তরুণ পর্যন্ত তার দিকে বারবার বারবার ফিরে তাকিয়েছে সহ্য না করতে পেরে কিছু চক বদমাস ছেলে বলেছে চলে গেল বে চলে গেল বলে কি গেল বলে এই মেয়েগুলি কোন মেয়েগুলি এই মেয়েগুলি যারা রঙ্গ করে আব্দুর রহমান যখন তার বউ নিয়ে হরিশচন্দ্রপুর যায় আমার বুকটা যায় আমার মনটা যায় আব্দুর রহমান এমনই কিভাবে তার বউ নিয়ে যায় যে আমার ফাইটটা যায় এখানে আরো স্পষ্ট কথা রয়েছে আরো খুলে কথা বলা হয়েছে ওই যে মেয়েটা আমার মেয়ে আপনার মেয়ে কেন আমার ঘরেও যুবতী মেয়ে আছে আপনার ঘরেও যুবতী মেয়ে আছে আমার ঘরেও যুবতী বোন আছে আপনার ঘরেও যুবতী বোন আছে আপনার বোনগুলি যেন আমারই বন আপনার মেয়েগুলি যেন আমারই মেয়ে রে আমার আব্বা যান মায়েরা রে আমার ভাই এবং বোনেরা তোমরাই যেন বড় মূল্যবান জাতি রে আমার মায়েরা মহান আল্লাহ তোমাদের নারী জাতি হিসাবে তৈরি করেছে আর তোমাদের পায়ের নিচে আমাদের জান্নাত করেছে মাগো আমি যেন তোমাদেরই ভাই তোমরা জানো আমারই বোন রাস্তা পথে ঘাটে বাজারে এখানে ওখানে যেখানেই যাবে মায়ের ইজ্জত নিয়ে যাবে মায়ের সম্মান নিয়ে যাবে আমার আল্লাহ তোমার ইহকাল পরকাল কল্যাণ করবে এটা আমি মনির উদ্দিন আমার কলম দিয়ে লিখে দিলা ভাই ওই জাহান মেয়েগুলিকে দেখা যায় ওই যে যারা রূপচর্চা মেকআপ করে রাস্তায় বেহায় चलजी <laughs> नो ওই মেয়েগুলিকে জাহান নামের ভিতরে যে দেখা যায় জাহান নামের কাছাকাছি যে দেখা যায় ওই মেয়েগুলির গর্ভের ভিতরে ওই বেহায়া নারীগুলির পেটের ভিতরে যেমন বাথরুমের ট্যাঙ্কির ভিতরে পোকাগুলি কিলবিল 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 করে এত হাজার হাজার লক্ষ লক্ষ পোকা সেই পোকাগুলি যেমন গুনে শেষ করা যাবে না ওই বেহায়া নারীগুলি

নাজান পরদা বনেরা ওই গর্ভপতী নারীগুলির পেটের ভিতরে যেন পায়খানার ট্যাঙ্কির পোকার মতো তাদের পেটের ভিতরে বাচ্চা কিলবিল কিলবিল করে এতগুলি কেন বাচ্চা দেখা যায় এতগুলি কেন বাচ্চা দেখা যায় ফাইজান ওই মেয়েটি বারো বছর যুবতী বারো বছর বয়সে পূর্ণ যুবতি হওয়ার পরে তার বত্রিশ বছর বয়স পর্যন্ত বেঁচে ছিল 40 বছর পর্যন্ত বয়স বেঁচে ছিল দিয়ে কাবা রক্ষা করেছে এই খোপা কাটি এই ইসলামপুর খোপা গাড়ির হেবজুল কোরআন আল্লাহ টিকাবে জোরে বলি ইনশাল্লাহ আমি যখন হরিশ্চন্দ্রপুরে অনাথখানা খুললাম বলছে কয়দিন দিন চলবে কিছুদিন পরেই বন্ধ হয়ে যাবে একে তো সব দেখার লেগে নিয়ে গেছে এর মার্কেট কয় দিন হবে দুই থেকে তিন বছর একযুগ যুগ পাঁচ করে দ্বিতীয় যুগে চলছি বলি আলহামদুলিল্লাহ বারো বছরে এক যুগ মালের গাড়ি রানিং চলছে ১৪ বছর প্লাস একটু কাপ ডাউনে যায়নি আল্লাহর দয়ায় আপনারের দোয়ায় মার্কেট হাই লেভেলে উপরে আছে এবার মালের রেট বাড়িয়েছি রাজ্যের বাইরে একান্ন হাজার তবুও ডেট দিতে পারি না সরে বলি আলহামদুলিল্লা